শাকিব খানকে অকথ্য ভাষায় গালাগালি করলো একজন হ্যাটার্স, এবং সেই গালাগালির যে কমেন্টটা ছিল ওই কমেন্টে লাভ রিয়াক্ট দিয়ে লাভ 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 কমেন্ট করলো একজন সাংবাদিক তানভীর তারেক। আজকে এটা নিয়ে আমরা কথা বলবো এবং এই তানভীর তারেককে এবং সে কেন এই ধরনের তার ডাবল স্ট্যান্ডার্ড মন্তব্য, এবং সেখানে আরেকটা কমেন্ট দেখলাম সে তানভীর তারেককে শুধরা শুধরাচ্ছে যে আসলে আপনারা বলেন শাকিব খানের ভক্তদের সেভ হতে বা বা আপনারাই বিভিন্ন সময় বিভিন্ন রকম জ্ঞানের কথা বলেন এবং আপনারা শাকিব খানের নাম বেচে ভিউ কামান, এখন শাকিব খানকে নিয়ে যে গালাগালি করছে সেখানে আপনারা এটাও করছে। তো এটা নিয়ে এখন আমরা বেশ কিছু কথা বলবো এটা নিয়ে। তো ভিডিওটি অত্যন্ত স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে বিষয়ে FilmSpy এর সঙ্গেই থাকবেন। তো আপনারা হয়তো একটা কমেন্ট দেখেছেন, একটা কমেন্ট অলরেডি ভাইরাল যে তানভীর তারেক, তাকে সাংবাদিক হিসেবে আপনারা জানেন। তো সেই সাংবাদিকের একটা পোস্টে হয়তো একজন কমেন্ট করেছে শাকিব খানকে অকথ্য ভাষায় আমি এটা দিয়ে দিয়েছি, দেখেন অকথ্য ভাষায় গালাগালি করছে এবং সেই যে গালাগালি করছে এবং এই গালাগালিটা নিচে লাভ রিয়াক্ট দিয়ে সম্বোধন করলো তানভীর তারেক, এবং এটা নিয়ে রীতিমতো মানুষজন কিন্তু ট্রলিং খিল্লি মিমস যে আপনারা কেন ভয় এই ধরনের ডাবল স্ট্যান্ডার্ড আচরণ করেন এবং এটা ইন্ডাস্ট্রির জন্য বিরূপ ক্ষতিকর। এবং এই ধরনের লোকই একবার বলে যে হ্যাঁ শাকিব খানের ভক্তদের হ্যান হওয়া দরকার ত্যান হওয়া দরকার, কিন্তু এনারা সরাসরি স্ল্যাংকে প্রমোট করছে সরাসরি। তো এই ধরনের লোকদের আসলে আমি কি বলবো, চিনে রাখা উচিত। আর বয়কট বয়কট এগুলো আসলে হচ্ছে খুবই নিম্নমানের কথাবার্তা। আপনি বয়কট করলে আপনি মন থেকে করুন, আপনি তার পক্ষে দাঁড়ালে আপনি সেটা মন থেকে করুন। তো পাবলিক প্লেসে এগুলোর কোনো ভ্যালু নেই। সো এটা আমার অত্যন্ত দৃষ্টিকটু লেগেছে যে হোয়াই, কেন আসলে এইভাবে এই এরকম জঘন্য একটা কমেন্টে গিয়ে এই ধরনের লাভ রিয়াক্ট দিতে হবে, এবং এটা নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে। এবং এরাই আবার ভিউ কমানোর জন্য মিনিটে মিনিটে শাকিব খানের গুণগান, শাকিব খানকে নিয়ে কথা বলে মিনিটে মিনিটে খোঁচা। তো আসলে আমি জানি না মানুষের কোন সেন্স থেকে মানুষ এরকম করে। তো যাই হোক, এটা নিয়ে বেশ কিছু কথা বলার ছিল।